আজ আঠাশে সেপ্টেম্বর শনিবার দিন, পূর্ণ পবিত্র ইন্দিরা একাদশীর দিন। বছরের চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটি শ্রেষ্ঠ ব্রত, যে ব্রতটি পালন করার মাধ্যমে পূর্বপুরুষরা যদিও নরকে গমন করে সেখান থেকে উদ্ধার পেয়ে স্বর্গে যাবেন এবং মোক্ষ প্রাপ্তি সম্ভব। খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে এই ইন্দিরা একাদশীর ব্রতকে। এই শুভতম দিনে ভুলেও গ্রহণ করবেন না এই তিনটি খাবার। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানার চেষ্টা করব এই ইন্দিরা একাদশীর দিনে কোন কোন খাবার আমাদের ভুলেও খাওয়া উচিত নয়, এতে জীবনে দারিদ্রতা আসে ও অমঙ্গল হয়ে থাকে। এর পাশাপাশি শাস্ত্রে এই ইন্দিরা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই সব সকল প্রসঙ্গ জানার চেষ্টা করব। সকলকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের এই সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এই রকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সঙ্গে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পবিত্রতম দিনে আজকের এই ইন্দিরা একাদশীর বিশেষ তথ্যগুলো জানার চেষ্টা করি। আজকের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যদি আপনি একটুকুও সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীবিষ্ণুর নামটি অথবা আপনার ইষ্ট দেবতা বা আরাধ্য দেবতার নামটি একবার হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রতিটা একাদশী ব্রতের সম্পূর্ণ আলাদা গুরুত্ব রয়েছে। বছরে যে চব্বিশটি একাদশী ব্রত রয়েছে, প্রত্যেকটা যেহেতু ভিন্ন ভিন্ন মাহাত্ম্য রয়েছে, তবে তার মধ্যেই একটা হচ্ছে এই ইন্দিরা একাদশী ব্রত। সনাতন ধর্মাবলম্বীরা প্রত্যেকেই জানে যে এই নববিধা ভক্তির মধ্যে একাদশী খুব গুরুত্বপূর্ণ এবং শুভতম একটি বিশেষ দিন। প্রতিটা মাসের মধ্যে দুইটি করে একাদশী ব্রত পড়ে, তবে মাসের মধ্যে এই দুই দিন শ্রেষ্ঠ কেন বলা হয়েছে? কেননা একাদশীর দিন হরিবাসরের দিন, ভগবান বিষ্ণুর দিন। এই দিনে ভগবানের পূজা অর্চনা করার ফলে বিশেষ পুণ্য লাভ হয়। অন্যান্য দিনে ভগবানের পূজা অর্চনা করলে, ভগবানের নাম সংকীর্তন করলে যে পুণ্য বা সুকৃতি লাভ হয়, তার থেকেও ভগবান হাজার হাজার গুণ সুকৃতি প্রদান করে। যে ভক্ত একাদশীর দিনে ভগবানের পুজো করে বা তার সেবা করে, সেই জন্যই একাদশীর বিশেষ মাহাত্ম্য এবং গুরুত্ব রয়েছে। আসুন আমরা জানি ইন্দিরা একাদশী কেন এত মাহাত্ম্যপূর্ণ। যদি কোনো ব্যক্তি এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে, তার পিতৃপুরুষ যদি নরকে গমন করে, সেই নরকলোক থেকে পর্যন্ত এই ব্রতের পূর্ণ প্রভাবে তারা উদ্ধার প্রাপ্তি করতে পারে এবং ভক্তি লাভ করতে পারে, মোক্ষ প্রাপ্তি করতে পারে। শাস্ত্রে বর্ণিত স্বয়ং নারদমুনি বলেছেন, একজন রাজা ছিল, তো সেই রাজার পিতা এমনইভাবে নরকে কষ্ট পাচ্ছিল। যদিও তিনি অনেক ধর্মানুষ্ঠান করেছেন, তথাপি কষ্ট পাচ্ছেন কোনো এক ভুলের কারণে। তো তখন নারদমুনি এসে তার সন্তানকে বলেছেন যে তোমার পিতা এইভাবে নরকে কষ্ট পাচ্ছে, তুমি ইন্দিরা একাদশী ব্রত পালন করো এবং এই ব্রত প্রভাবে তোমার পিতা উদ্ধার লাভ করবে। ঠিক তেমনই উদ্ধার পেয়েছিল সেই রাজার পিতা। সেই জন্য বলা হয়েছে ইন্দিরা একাদশী ব্রত যারা পিতৃপুরুষের উদ্ধার কামনা করে বা আপনারা যজ্ঞ করেন, অনেকে আছেন যজ্ঞ করেন পিতৃপুরুষের মঙ্গলের জন্য, শ্রাদ্ধ করা হয়, পিণ্ডদান করা হয়, তো তাদেরকে বলবো আপনারা অবশ্যই শুধুমাত্র পিতৃপুরুষ নয়, নিজেদের মঙ্গলের জন্য এই ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। শুধুমাত্র যে পিতৃপুরুষের মঙ্গলার্থে যে ব্যাপারটা কিন্তু সেই রকম নয়। এই আশ্বিন মাসে দুইটি পক্ষ, একটা হচ্ছে কৃষ্ণপক্ষ, অপরটি হচ্ছে শুক্লপক্ষ। প্রথমে কৃষ্ণপক্ষকে বলা হয়েছে পিতৃপক্ষ এবং শুক্লপক্ষকে বলা হয়েছে মাতৃপক্ষ বা দেবীপক্ষ। শাস্ত্রে পাওয়া যায় এই পিতৃপক্ষে পিতৃপুরুষ বা পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করার একটা আলাদা এবং বিশেষ গুরুত্ব রয়েছে। এই আশ্বিন মাসের পিতৃপক্ষে শাস্ত্রে পাওয়া যায় এই যে আমরা অনেকেই কম বেশি দাতা কর্ণের কথা শুনেছি, পঞ্চ পাণ্ডবের অর্জুনের সাথে যে যুদ্ধ করেছিল সেই কর্ণ। কর্ণ ছিলেন মহাদানবীর। সে যখন দেহত্যাগ করেছে, যেহেতু সে একজন দানবীর রাজা ছিলেন, তো এই দানের ফলে তাকে স্বর্গপ্রাপ্তি করতে হয় বা সে স্বর্গপ্রাপ্তি করে। তাকে দূতেরা যখন স্বর্গে নিয়ে গিয়েছে, দেবরাজ ইন্দ্র, যিনি স্বর্গের দেবতা অর্থাৎ স্বর্গরাজ, তিনি কর্ণকে থাকার জন্য খুব সুন্দর একটা প্রাসাদ নির্মাণ করে দিয়েছে, কিন্তু খাওয়ার জন্য তাকে কোনো খাবার দেওয়া হয়নি। সেখানে অনেক মণিমুক্তাদি, কিন্তু কোনো খাবার ছিল না। দানবীর রাজা কর্ণ তিনি এসে দেবরাজ ইন্দ্রকে বলতে লাগলেন, এ কি উপহাস্য করা হচ্ছে আমার সাথে? কিন্তু কেন আমাকে বাস করার জন্য সুন্দর একটা প্রাসাদ দেওয়া হলো, কিন্তু খাবারের কোনো ব্যবস্থা করা হলো না, এটা কেমন উপহাস? তখন দেবরাজ ইন্দ্র বলছেন, কর্ণ, আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেননি, এই তর্পণ করার যে পুণ্যফল এটা আপনি অর্জন করেননি এবং তর্পণ না করার ফলে আপনার পাপ হয়েছে, যে কারণে আপনাকে স্বর্গে থাকার জন্য এত সুন্দর একটা প্রাসাদ নির্মাণ করে দেওয়া হয়েছে, সেখানে মণি মুক্তাদি দেওয়া হয়েছে ধর্ম পালন আর আপনার ভক্তির জন্য, কিন্তু আপনার জন্য কোনো খাবারের ব্যবস্থা করা হয়নি।
ইন্দ্ররাজ বললেন, একটা কাজ করেন, এর থেকে পরিত্রাণ পেতে আপনি পৃথিবীতে যান আর সেখানে গিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন। তখন দানবীর রাজা কর্ণ বলতে লাগলেন, আমার তো কোনো দোষ ছিল না, আমার কি দোষ? আমি কোনোদিনই জানতে পারিনি আমার আসল পিতামাতা কে। যখন জানতে পেরেছি তখন মৃত্যু প্রায় অবস্থা, তখন হস্তিনাপুরে যুদ্ধ চলছিল, তখন জানতে পেরেছি আমার আসল পিতামাতা কে, তাদের পরিচয় জানতে পারি। পরে যখন জানতে পারলাম তখন আর পিতৃতর্পণ করতে পারিনি। তখন দেবরাজ ইন্দ্র বললেন, এই চলমান মাস, এটা হচ্ছে আশ্বিন মাস চলতেছে পৃথিবীতে, সেখানে পিতৃপক্ষ চলছে, পৃথিবীতে গিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করলে বিশেষ ফল লাভ হবে। এরপর স্বর্গ থেকে কর্ণ এসে পিতৃতর্পণ করার পরে তারপরে তিনি স্বর্গে গিয়ে উত্তম ভোজন বা খাবার পেয়েছিল। সেই জন্যই মূলত এই পিতৃপক্ষের একটা আলাদা গুরুত্ব রয়েছে সনাতন ধর্মাবলম্বীদের কাছে। তার মধ্যে আবার ইন্দিরা একাদশী ব্রত, যে ব্রত পালন করার ফলে পিতৃপুরুষ নরকে গেলেও সেখান থেকেও তারা উদ্ধার পায়, মোক্ষ প্রাপ্তি লাভ করতে পারে এই ইন্দিরা একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে। যদি কোনো ব্যক্তি এই যে চব্বিশটি একাদশী ব্রত, তার যে কোনো ব্রতই যদি কোনো ব্যক্তি ভক্তি সহকারে পালন করেন, ভগবান শ্রীবিষ্ণু তাহার উপরে বিশেষ কৃপা প্রদান করেন বা তার উপরে বিশেষ কৃপা বর্ষিত করে থাকেন। আর এই ইন্দিরা একাদশী ব্রত পালনের ফলে যেমন পিতৃপুরুষের মঙ্গল হয়, তেমনি নিজের জীবনেরও আধ্যাত্মিক মঙ্গল সাধিত হয়। ভগবান শ্রীবিষ্ণু খুবই প্রসন্ন হয়। তো এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কখন একাদশী ব্রত শুরু এবং কখন এই তিথি সমাপ্ত হবে এবং পঞ্জিকানুসারে পালনের সঠিক সময়সূচি কী, আসুন জেনে নিই। তো এই ইন্দিরা একাদশী ব্রত শুরু হচ্ছে সাতাশে সেপ্টেম্বর শুক্রবার বিকাল চারটা ছাব্বিশ মিনিট থেকে শুরু হচ্ছে এই ইন্দিরা একাদশী ব্রতের তিথি এবং এই ইন্দিরা একাদশী ব্রতের তিথি সমাপ্ত হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিনটি, অর্থাৎ আজকের দিনটি বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। এই জন্য এই সময়টুকুর মধ্যে উদয়া তিথি অনুসারে আঠাশে সেপ্টেম্বর শনিবার দিন অর্থাৎ আজকের দিনে পবিত্র ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে। আপনি এত কষ্ট করে সুন্দরভাবে ভক্তিনিষ্ঠার সহিত ব্রত রেখেছেন, কিন্তু সঠিক সময়ের মধ্যে পালন করা অতি আবশ্যক। এই পালনের জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকে পঞ্জিকাতে। মনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রত পালন করে সঠিক সময়ের মধ্যে একাদশী ব্রতের পালন করত।
আপনারা নিশ্চয়ই জানেন যে পারণ মূলত কি দিয়ে করা হয়। পারণ করা হয় পঞ্চ রবি শস্য দিয়ে। যত প্রকার পঞ্চ রবি শস্য আছে তা আপনি দিয়ে পারণ অবশ্যই করতে পারেন, কিন্তু Ekadashi vrat পালন করে কখনো পঞ্চ রবি শস্য ভক্ষণ করবেন না।
তো একাদশীর পারণ ভঙ্গ করার নিয়ম, পঞ্জিকাতে যে সময়টা দেওয়া আছে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে, সেই সময়ের মধ্যে কি করবেন আপনি, ভগবানকে পঞ্চ রবি শস্য নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত প্রয়োজন বা পালন করার দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না।
তো আমরা সেই পারণের সময়টা জানবো যে নির্দিষ্ট সময়টা পঞ্জিকাতে দেওয়া আছে। এই দু হাজার চব্বিশ সালে ইন্দিরা একাদশী ব্রতের পারণের সময় হচ্ছে রবিবার, অর্থাৎ একাদশী ব্রতের পরের দিন রবিবার। শনিবার তো একাদশী vrat পালন হচ্ছে, কিন্তু তার পরের দিন অর্থাৎ রবিবার দিন এই একাদশীর পালন করতে হবে। তো পালনের সময় হচ্ছে সকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু হচ্ছে এই একাদশীর পালনের সময় এবং তা সমাপ্ত হবে নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যে। আপনারা সবাই এই পঞ্চ রবি শস্য দিয়ে পালন করে অবশ্যই নেবেন, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশী vrat পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তো একাদশীর দিনে কখনো ভুল করেও পঞ্চ রবি শস্য গ্রহণ করবেন না। এই পঞ্চ রবি শস্যের মধ্যে যদি আপনি একটিও গ্রহণ করে থাকেন তাহলে একাদশী ব্রতটি সম্পূর্ণরূপেই নষ্ট হয়ে যায়, তাই সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই দিনে যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপেই নিষিদ্ধ। একাদশী ব্রতের আগের দিন অর্থাৎ রাত বারোটার আগেই অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলে সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে নেবেন। দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়াই সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় একটু সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাতেই দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচফোড়নে সরিষার তেল, তিল তেল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
যেমন তেল শরীরে বা মাথায় বা সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি একদমই ব্যবহার করবেন না। সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা, চুল দাড়ি নখ কাটা একদমই নিষিদ্ধ। তো একাদশী ব্রত পালনের ফলে মঙ্গল হয়, সংসারে দারিদ্রতা, আর্থিক কষ্ট দূর হয়। আসুন এবার আমরা ভিডিওর মূল বিষয় যেটা তা জেনে নিই। অর্থাৎ যে খাবারগুলো এই ইন্দিরা একাদশী ব্রত বা যে কোনো একাদশী ব্রত পালন করে যে খাবারগুলো ভুলেও মুখে তুলবেন না। তো তার আগে আসুন আমরা জেনে নিই এই ইন্দিরা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা, ব্রত কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে, যে ব্যক্তি এই ব্রত কথা বা মাহাত্ম্য কথা শ্রবণ করবে অথবা যে ব্যক্তি এই ব্রত কথা পাঠ করবে তারা সকল প্রকার পাপকর্ম হইতে মুক্ত হবে। শ্রবণম মঙ্গলম। তাই আপনি যদি একাদশীর দিনে ব্রত না করলেও অন্তত পক্ষে একাদশীর যে ব্রত কথা, সেই ব্রতকথা পাঠ বা শ্রবণ করে একটা প্রদীপ অথবা তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করবেন। এর ফলে অনেকাংশেই এই ব্রতের যে ফল তা লাভ করা যায়। তাই সকলকেই অনুরোধ করব, ধৈর্য ধরে আর কিছুক্ষণ সময় এই মাহাত্ম্যপূর্ণ দিনে, পবিত্রপূর্ণ দিনে ইন্দিরা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করবেন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্ন যৌনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীর যোগ্য ফল প্রাপ্ত করা যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিদ অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম জ্ঞানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে।
এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা একাদশীর ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃতাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করবে, শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশীর ব্রতের অনুষ্ঠান পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। এরপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল প্রকার পাপ হইতে মুক্ত লাভ প্রাপ্ত করে বিষ্ণুলোক প্রাপ্ত হয়, অর্থাৎ মোক্ষ লাভ প্রাপ্ত করতে পারে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই পবিত্র ইন্দিরা একাদশীর ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। তাই আপনি নিজে এই Ekadashi vrat পালন করুন এবং সকলকে Ekadashi vrat পালন করতে উৎসাহিত করুন। এবার আসুন আমরা জেনে নিই এই শুভতম দিনে আমাদের কোন খাবারগুলি ভুলেও আহার করা উচিত নয়। তো যদি একাদশীতে সমর্থপক্ষে দশমীতে এক আহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে এক আহার করিবেন। তাতেও যদি অসমর্থ হন একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। তো প্রথমটা হচ্ছে ধান, তারপর গম, তারপর যব বা ভুট্টা, ডাল, সরিষা। তো ধান জাতীয় সকল প্রকার খাদ্য, মানে ধান থেকে যে সমস্ত খাবার তৈরি হয়, চাউল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম থেকে যে সকল খাদ্য তৈরি হয়, আটা, ময়দা, সুজি, বেকারি রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি খাবার। যব বা ভুট্টা থেকে যে সকল খাদ্য তৈরি হয় তা হচ্ছে ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাউল থেকে যে সমস্ত খাদ্য তৈরি হয়, মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি। সরিষার তল, সয়াবিন তল, তিল তল ইত্যাদি। অর্থাৎ এই পাঁচ প্রকার যে রবিশস্য একাদশীর দিনে তা কখনোই গ্রহণ করবেন না। যদি আপনি গ্রহণ করেন তা Ekadashi vrat ভঙ্গ হবে, সেটা আমরা আগেই বলেছি যে এই পাঁচ প্রকার রবিশস্যের মধ্যে যদি আপনি ভুলক্রমেও একটিও গ্রহণ করেন তো আপনার Ekadashi vrat সম্পূর্ণরূপেই নষ্ট হয়ে যাবে। এছাড়া যারা সাত্ত্বিক আহারী নন, যেমন চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি সকল প্রকার নেশাজাতীয় খাদ্য গ্রহণ করেন, তো এই Ekadashi vrat পালনের সময়কাল পর্যন্ত এইগুলি গ্রহণ না করাই সবথেকে ভালো। এছাড়া মাছ, মাংস, ডিম অর্থাৎ সকল প্রকার আমিষ জাতীয় খাবার একাদশীর দিন বর্জনীয়। একাদশীর দিনে কোনো রকমের আমিষ খাদ্য বাড়িতে রান্না করবেন না। Ekadashi vrat পালন করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা কিন্তু নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতা অথবা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই অর্থাৎ Ekadashi vrat পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমনি অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। তো এবার আসুন আমরা জেনে নিই Ekadashi vrat পালন করে আমরা কি কি খাবার গ্রহণ করতে পারি। তো সমর্থ পক্ষে দশমীতে এক আহার, একাদশীর দিন নিরাহার।
ও দ্বাদশীতে এক আহার করবেন। তাতে যদি অসমর্থ হন, অর্থাৎ অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার, যদি উহাতেও আপনি অসমর্থ হন, অর্থাৎ আপনার ফলমূল আহার করেও হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করত ফলমূল আদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ পক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকা যে সমস্ত একাদশী নির্জলা, অর্থাৎ নির্জলা মানে কি জল ব্যতীত, অর্থাৎ পালনের নির্দেশ রয়েছে, সেগুলি সমেত করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপরাগ হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূল আদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে সেটা আপনি ভগবানকে উৎসর্গ করে তারপর আহার করতে পারেন। হলুদ, কাঁচামরিচ, লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্যে দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারিকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূল আপনি অবশ্যই খেতে পারেন। তো যে কোনো ব্রতে ফলমূল অবশ্যই আহার করা যায়। ফল হচ্ছে অত্যন্ত পবিত্র। তো ভক্তবৃন্দ, এই ছিল আজকে আমাদের ইন্দিরা একাদশী বিষয় সম্পর্কে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটি লাইক করবেন, যদি সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন।